Free fire মধ্যে চলে এসেছে Squid Game. তোমরা তো জানোই Free fire Squid Game এর সাথে কোলাব করেছে, তাই আজ আমরা নিয়ে এসেছি একটি চ্যালেঞ্জ ভিডিও। এই পুতুলের আশেপাশে যত বক্স আছে তা দিয়ে আমরা খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। আকাশের দিকে একটিবার তাকিয়ে দেখো ভাই, বালতি জুড়ে রাখছে, এই বালতির মধ্যে টাকা পড়ছে, এই টাকাগুলো হয়তো বা আমরা ম্যাচের পরে পাবো। তাহলে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে শেয়ার করে দেবেন। আমরা এখানে নেমে গেলাম এই বক্সগুলোর কাছে। এখানে একটি পুতুল আছে, এই আরে ভাই এনিমি এলো। এখন আমরা জলদি লুট করতে হবে। এখানে পেয়ে গেলাম একটি এক বিসির গান। এখানে এনিমি কোথায় যাবে ভাই? এলে এক শট, এলে দুই শট, ফিনিশড। এখানে তো এই পুতুলটা আবার গানও গাচ্ছে ভাই। এই পুতুলটা যখন গান গায় তখন যদি আমরা নড়াচড়া করি তাহলে আমাদেরকে আইস বানিয়ে দেয়। চলো আমাদেরকে একটি লং রেঞ্জের গান লাগবে। এখানে বক্সগুলা খোলা যাক, বক্সগুলা খুলে দেখি একটা ভালো রং লং রেঞ্জের গান নিয়ে পাই। এই বক্স থেকে যা লুট পাবো তা দিয়ে কি আমরা পুরোটা ম্যাচ খেলতে পারবো? আপনাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে যাবেন। এখানে একটা অজ্ঞান পাইলাম, হয়তো বা এই অজ্ঞান দিয়ে আমাদেরকে পুরোটা ম্যাচ খেলতে হবে। আর একটা ভালো একটা গান পেলে ভালো হতো। আমাদের মাথার উপরে একটি টাইম কাউন্ট চলছে, এই টাইমটা হয়তো বা গেমের টাইম। না তো ভাই আমরা আর কোনো ভালো লং রেঞ্জের গান পাইলামও না ভাই, কি করা যায়? এখান থেকে যাওয়া যেতে হবে আমাদেরকে। যতক্ষণে লুট করছি আপনারা ততক্ষণে একটা লাইক করে দেন। এই পুতুলটা আবার গান গাওয়া শুরু করছে, এখন নড়লেই আমাদেরকে বরফ বানিয়ে দেবে। আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন সামনে আর কত কি গান দিয়ে অথবা কোন ধরনের চ্যালেঞ্জ করা যায়। এই যে সামনে একটা এনিমি নামছে, একটা হেড খাইলো ভাই, মরলো না কেন? এনিমিটা এখন লবিতে যাওয়ার টাইম এসে গিয়েছে। আরে ভাই আগুন জ্বালাই দিল আমার উপরে। এনিমিটাকে জলদি মারতে হবে, না হলে আমাদেরকে অনেক জ্বালাবে। এ একটা টমেটো মারি, টমেটো কি করে, এটা তো টমেটো না। এনিমিটার উপর এখন রাশ করে দেবো, না হলে এটাকে মারতে পারবো না। এলে ভাই শেষ, যাও তুমি লবিতে যাও। এখানে একটা আর্সেনাল খোলা হচ্ছে। এই যে একটা টুকি, এর বাইক কই গেল গাড়িটা, গাড়িটা তো ফাল মেরে দিছে এখন। এই লে ভাই ফুল ড্যামেজ, আর একটা গুলি। আরে ভাই মরে না কেন ভাই, এত ড্যামেজ দিলাম তারপর মরে না। নে শেষ, যা লবিতে যা, তুইও যা লবিতে। এখানে কি আরো কোনো এনিমি আসবে? আসলে ভাই জলদি আয় ভাই, জায়গা এখান থেকে, না হলে এখান থেকে যেতেই ধরেছিলাম। এখানে দেওয়া যায় দুইটা এনিমি ফাইট লিখিয়েছি। এখানে এই এনিমিটার একটা টুকি আর একটা টুকি ভাই মারতে পারলাম না। এনে আমি ফ্রিতে কিল ফেলিলাম। এই এনিমিটা এই সামনে একটা এনিমি আছে, এই এনিমিটাকে মারতে হবে। গাড়িটা নিয়ে এখান থেকে এনিমিটার দ্বারা যাব, এনিমিটাকে গাড়ি দিয়ে একটা টুকি মারার চেষ্টা করব। এনিমিটা এদিকে বেড়ার পিছনে হয়তো আছে। এই কোথায় গেল এনিমি? তো এখানে নাই ভাই, কোথায় গেল ভাই? এটা অত জলদি বাগলো কেমনে? অত জলদি তো আমি নিজেও কোনোদিন বাগতে পারছি না। এনিমিগুলা খালি বেগে যায় আমার হাত থেকে। এই এখানে গিয়ে এটা কি? চান্দু তুমি এখানে কি করছো? হ্যাঁ শেষ, তুমি তুমিও।
লবিতে। তোমরা তোমাদেরকে লবিতে পাঠানোর জন্য আমাকে গাড়ি না হায়ার করে আনছে। আজকে আমি আপনাদেরকে একটি চ্যালেঞ্জ দেব। চ্যালেঞ্জটি হচ্ছে গিয়ে এই ভিডিওটিতে পঞ্চাশটি লাইক আসতে হবে। পঞ্চাশটি লাইক আসে তাহলে আমি আপনাদের জন্য পঞ্চাশটি লাইক হওয়ার সাথে সাথে আরেকটি নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসবো, ধামাকাদার একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। এখানে তাঁতপাড়ি চলছে, এই যে আরে ভাই আমি কি একটা কিল করলাম না দুইটাই মারলাম ভাই? এই এনিমিগুলো একদম অবাক হয়ে গেল। আর এদিকে আমার গাড়িটাও একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেল। আর নাহলে তো এনিমিদের উপরে একদম চান্দ দেশে পাঠাই দিলাম না এনিমিদের ইতার একটা টুকা মেরে। এখানে সামনে একটা এনিমি আছে, বলতে বলতে গাড়িটাও কাটাই দিছে ভাই। এটারে তো একদম সেরা একটা মাইর দেওয়ান লাগবে যাতে এটা জলদি নেও গেছি গিয়া লবিত। যাও তুমি কে এইখানে গিয়ে নাস্তা করো। এরই সাথে আমাদের সাতটা কিল হয়ে গেছে আর মাত্র নয়টা এনিমি অ্যালাইভ আছে। আর এখানে একটা এনিমি দেখেছিলাম, এটা হয়তো এই যে এটা কি not net চলে গেল নাকি? আরে ভাই একটা হেডশট নিল, গাড়ির মধ্যে বসে রয়েছে নেট ছাড়া এনিমি।
Killing spree.
আর সাতটা এনিমি অ্যালাইভ আছে। দেখা যাক আমরা কি ম্যাচটা বুঝিয়ে আনতে পারবো কিনা, নাকি মরে যাব এখনই। চলো ট্রাকটা মাস্টার ট্রাক নিয়ে দেখা যাক এনিমি কোথায় আছে। একদম তুকে তুকে মারবো ভাই ওটারে। এই যে এখানে এই চান্দুটা স্ন্যাপিং করছে, ডাবল স্ন্যাপিং করে, আবার উঠবস করছিল। এই যে মারলাম একটা, আরে দুইশো হাইও মরে না ভাই, এটা কি গন্ডারের চামড়া লাগিয়ে গেছে ভাই। এটা দুইশো মারলাম আর ইন্ডিয়া আরো মারলাম ষোলো আর বিশ। আরে এনিমি কানাইয়া, আরে দে একটা টেক কর দে। আমি এখন কিলটা চুরি করলাম ভাই, ফ্রিতে কিল পাই দিছি ভাই। এই এনিমিটা এখন আমার না চাইবো ভাই, নে আমি অন্তর মাস্টার টাকা। এই এনিমিটা কি এখন আমাকে জুনের বাইরে নিয়ে যাবো নাকি? জুনের বাইরে নেবার আগে আমি এখানে লাইন যেতাম কইব। এনিমিটা কিন্তু আমাকে মারার জন্য জুনের বাইরেও নিয়ে যেতে পারে। নেও আমি এই গাড়িটাকে পাঠাই দেবো, নাহলে আমাকে মার মারবো এই এনিমিটা। জলদি পাথরের পিছনে গিয়ে লুকাই, পাথরের উপরে কি তুলে দিব নাকি ভাই? আরে ভাই সাহ, এই মনস্টার ট্রাক নিয়ে সামনে বাস্ট হইছে, সামনে এইটা বইসা রইছে। দেখা যাক সামনে আর একটার সাথে ফাইটও করতেছে। একটা বামে এনিমি আছে আর একটা এখানে। আমি কেন দুইটার ম্যাচ কেন আমি এখানে ফ্রিতে কিল নেওয়ার চেষ্টা করবো। একটা গ্রেনেড মারলাম, গ্রেনেডটা গিয়ে সোজা এনিমির উপরে এলে ওরে ভাই আটশো অষ্টাশি আইছে। একটা গ্লোয়ালটা কেন সরে যাক। নয়টা কিল হয়ে গেছে আর কেন মাত্র আর দুইটা এনিমি অ্যালাইভ আছে। লোক দশটা হয়ে গেছে আমাদের কিল। এখন লাস্ট এনিমি আছে, এটা গিয়ে আমরা মারতে পারবো? চলো দেখতে থাকো। এনিমিটা গাছের পিছনে লুকাই রয়েছে। এনিমিটা এই যে একটা টুকি, আরে ভাই গ্লোয়াল মার দিচ্ছে। চলো একটা রাশ করা যাক। এখানে গ্লোয়াল টেন বাংলাম, এলে এলে মাত্র দশ ড্যামেজ হয়েছে। এখানে এটা কি আইবো আমাদের কাছে তো এমও নাই, ওদের মাত্র একত্রিশটা এমও আছে। আর এখানে এস এম জি এমও খুবই স্বল্প।
দেখা যাক এটাকে মারতে পারি কিনা। এই ফুল ড্যামেজ ভাই, আর একটা আর এমন নাই ভাই, মাত্র আঠারোটা এমন আছে ভাই, মারতে পারবো কি? আরে ভাই সাব, দুইটা এমন নিয়ে ভাই আমরা ম্যাচটা বুইয়া করে ফেললাম। স্থির একটা ম্যাচ ছিল ভাই, অসাধারণ একটা ম্যাচ। আর উপরে আকাশে উপরে যে পয়সাগুলো, এগুলো আমাদের সাবস্ক্রাইবারদেরকে দিয়ে দেবে গারেনা। তোমরা জলদি জলদি সাবস্ক্রাইব করো, না হলে তোমরা পাবা না। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটি লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা আর সাবস্ক্রাইব করে দেবা। কমেন্টে জানিয়ে দেবেন যে সামনে আর কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসা যায়। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কোন ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসা যায়। আর আজকের মতো এই ছিল আমাদের ভিডিও, দেখা হবে সামনে আরও কোনো নতুন ভিডিওতে। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি, সামনে আরও নতুন ভিডিও এবং ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।